যে ন্যাচারাল skin care, আমি সব সময় তোমাদেরকে সাজেস্ট করি ন্যাচারাল skin কেয়ারের উপর। ন্যাচারাল skin care তোমরা কেন করবে? কারণ ন্যাচারাল skin care তুমি জানো যে এটার মধ্যে কী আছে। আমি সাধারণত বাইরে থেকে কখনো কোনো জিনিস কিনি না স্কিন কেয়ারের জন্য, চেষ্টা করি আমার বাসায় যা আছে তাই দিয়ে আমি skin care করি, আর সেই আমার স্কিন কেয়ারের রুটিনগুলি আমি তোমাদের মধ্যে নিয়ে আসি। তো আজ ঠিক সেরকমই একটা skin care ভিডিও নিয়ে এলাম তোমাদের মধ্যে। তো আজকে স্কিন কেয়ারের ভিডিওর মধ্যে কি আছে তোমরা যা দেখতে পাবে, আমি জাস্ট আজকে তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের স্কিনটাকে কীভাবে পরিষ্কার করতে পারো, মানে ক্লিন করতে পারো একদম ন্যাচারাল ওয়েতে, সেই বিষয়টাই তোমাদের দেখাবো। আমরা অনেক সময় জানি না আমাদের বাসায় আমাদের ঘরে কোন জিনিসগুলি দিয়ে আমরা skin care করব এবং কোন জিনিসগুলি দিয়ে আসলে skin care করা যায়। আমরা অনেকেই এই বিষয়ে একদমই জানি না, আমিও জানতাম না একটা সময়, কিন্তু এখন মোটামুটি এই বিষয়গুলি আমার জানার মধ্যে, আমার আয়ত্তের মধ্যে চলে এসেছে আমি কোন জিনিসটা দিয়ে skin care করতে পারবো। তো তোমাদের মধ্যে আমি সেই জিনিসটাগুলি নিয়েই হাজির হই, natural skin care. Natural skin care কেন প্রয়োজন? কারণ আমাদের স্কিন প্রতিদিন ডে বাই ডে যত দিন যায় স্কিনটা বুড়িয়ে যায়, স্কিনটা বুড়িয়ে যায়। আমরা বাইরে থেকে অনেক জিনিস কিনে আনি, কিন্তু ব্যবহার করলাম তারপরে ছেড়ে দিলাম। কিন্তু যে জিনিসটা তোমার বাসায় থাকে, তোমার বাড়িতেই আছে, সেটা দিয়ে যদি তুমি skin care করতে পারো তাহলে বাড়ি থেকে তোমার কিনতে হবে না, প্লাস তোমার সময়ও বাঁচবে। তার সাথে যেটা হবে যে তোমার ঘরেই আছে, তোমার বাইরে থেকে কিনে এনে ব্যবহার করা যেই সময়ের একটা ব্যাপার থাকে সেই সময়টা আর প্রয়োজন হলো না। তুমি তোমার কিচেনের কাজের মধ্যেই তুমি তোমার স্কিন কেয়ারটা করে নিলে, অথবা সকালবেলা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে আসবে তখন তুমি এই স্কিন কেয়ারটা করে নিতে পারো। আমি নর্মালি যেহেতু অফিস যাই, আমি অফিস থেকে আসার পর আমার স্কিন কেয়ারটা করি, চেষ্টা করি যে রাতে ঘুমানোর আগে, কারণ রাতে ঘুমানোর আগেই এই যে সারাদিন আমাদের যে ধকলটা যায়, রাতে ঘুমানোর আগে আমরা যদি স্কিন কেয়ারটা প্রপারলি করি তাহলে দেখা যাবে যে আমাদের স্কিনটা রাতে যে রিপেয়ারিং একটা ব্যাপার থাকে সেই জিনিসটা হয়। রাতে ময়শ্চারাইজার অবশ্যই লাগাতে হয় এবং ভালো করে একটা skin care করা প্রয়োজন আমি মনে করি সবার। যারা মনে করে যে বাসায় থাকে হোম মেকার, তাদের skin care করার কি প্রয়োজন, কারণ তারা তো বাইরে যায় না, ধুলোবালি লাগে না, কিন্তু তারা কিন্তু সারাদিন রান্নাঘরে থাকে। রান্নাঘরে থাকলে যেটা হয়, আমাদের রান্নাঘরে যে আগুনের তাপ আমাদের স্কিনটাকে অলরেডি কিন্তু ড্যামেজ করে দেয়। আমাদের আগুনের তাপে আমাদের স্কিনটা অনেকটাই ড্যামেজ হতে থাকে। আমরা সেই জিনিসটা কিন্তু কেউই লক্ষ্য করি না।
তোমরা দেখবে যে যেই মেয়েটার পনেরো বছর বয়সে বিয়ে হয়ে গেছে, মানে সে অলরেডি রান্না করে, রান্না বান্না, তারপরে পরিবার সব কিছু মিলিয়ে তার স্কিনটা দেখবে থার্টি, এজ অফ থার্টি তার স্কিনটা অনেকটাই বুড়িয়ে গেছে। আবার যেই মেয়েটার দেখবে যে বিয়ে হয়েছে হয়তো বা পঁচিশ বা তিরিশ তিরিশ বছর বয়স, তার মাত্র বিয়ে হলো, তার স্কিনটা দেখবে ওই স্কিন থেকে যার পনেরো বছর বিয়ে হয়েছে তার স্কিন থেকে এই মেয়েটার স্কিনটা অনেক ভালো। মানে তার পনেরো বছরে বিয়ে হওয়ার কারণে তিরিশ বছর বয়স আসতে আসতে তার উপর দিয়ে যেই ধকলগুলি যায়, কারণ সে তার skin care করতে পারে না প্রথমত, দ্বিতীয়ত সে রান্নার কাজ, তার প্রচুর সমস্যা, প্রচুর ঝামেলা দিয়ে যেতে হয়, যে কারণে তার স্কিনটা অনেক বেশি বুড়িয়ে যায় এবং তিরিশ বছরই কিন্তু তাকে মনে হয় যে তার এজ হয়তো বা ফর্টি ফাইভ বা ফিফটি হয়ে গিয়েছে। কিন্তু যে মেয়েটা তিরিশ বছর এসে বিয়ে করলো বা পঁচিশ বছরে বিয়ে করলো, তার স্কিনটা কিন্তু ওই মেয়েটার থেকে অনেক বেশি বেটার থাকে এবং অনেক বেশি ভালো থাকে। তো এটা কেন থাকে? কারণ আমরা যখন আগুনের সামনে যাই আমাদের স্কিনটা কিন্তু অলরেডি ড্যামেজ হতে শুরু করে। তো আমরা স্কিনটাকে অলওয়েজ চেষ্টা করব যে স্কিনটা যেভাবেই হোক ঠান্ডা রাখতে, কুল করতে। যেমন আইস কিউব আমরা চাইলেই, যাদের সাইনাসের সমস্যা নাই বা ঠান্ডা সমস্যা নাই, আমি আইস কিউব কখনো আমার স্কিনে দিতে পারি না, কারণ আমার সাইনাসের সমস্যা আছে, ঠান্ডার সমস্যা আছে। তো যাদের সমস্যা নাই, তোমরা যদি অন্তত দিনে একবার আইস কিউব নিয়ে তোমাদের স্কিনে দিতে পারো, তাহলে দেখা যাবে স্কিনে যে ওপেন পোর্স, পোর্সগুলি ওপেন হয়ে যায়, সেগুলি আস্তে আস্তে ছোট হয়ে যাবে। তো আমি আজকে আইস কিউবের উপর তোমাদের ভিডিও দেবো না। আজকের যে ভিডিওটা সেটা হলো সিম্পল, তুমি রাত্রেবেলা ঘুমানোর আগে কিভাবে তোমার স্কিনটা ক্লিন করে ঘুমাবে, বিশেষ করে যারা বাইরে থেকে বাসায় ফেরো, আর যারা বাসায় থাকো তোমরা এটা দিনের বেলা যে কোনো সময় করে নিতে পারো। তো আজকে স্কিন কেয়ারে আমি তোমাদের দেখাচ্ছি হলো তিনটে ইনগ্রিডিয়েন্টস, তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের দেখাবো কিভাবে তোমরা সহজ skin care করে নিতে পারো এবং এটা বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নাই, তোমার বাসাতেই আছে এবং বাসাতে সবসময় থাকে, চাইলেই করে নিতে পারো যে কোনো সময়। সপ্তাহ তিন দিন, সপ্তাহ তিন দিন অন্তত কোনো না কোনো স্কিন কেয়ারটা অবশ্যই করা প্রয়োজন। আমার ভিডিওগুলোতে দেখো, পিছনের ভিডিওগুলোতে আমি বিভিন্ন স্কিন কেয়ারের উপর দিয়ে যে ভিডিওগুলি দিচ্ছি সেই ভিডিওগুলো যে কোনো একটা স্কিন কেয়ারের তোমরা নিয়ে নিতে পারো। আমি সবসময় তোমাদেরকে সাজেস্ট করি ন্যাচারাল স্কিন কেয়ারের উপর। ন্যাচারাল skin care তোমরা কেন করবে? কারণ ন্যাচারাল skin care তুমি জানো যে এটার মধ্যে কী আছে। আমি সাধারণত বাইরে থেকে কখনো কোনো জিনিস কিনি না স্কিন কেয়ারের জন্য, চেষ্টা করি আমার বাসায় যা আছে তাই দিয়ে আমি skin care করি, আর সেই আমার স্কিন কেয়ারের রুটিনগুলি আমি তোমাদের মধ্যে নিয়ে আসি। তো আজ ঠিক সেরকমই একটা skin care ভিডিও নিয়ে এলাম তোমাদের মধ্যে।
তো আজকে স্কিন কেয়ারের ভিডিওর মধ্যে কি আছে? আজকে স্কিন কেয়ারের ভিডিওর মধ্যে যা আছে,
প্রতিদিনই তোমাদের সাথে সিম্পল ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে কিন্তু আমার স্কিন কেয়ারগুলি দেখাই। আর আমার স্কিন কেয়ারগুলি সবসময় চেষ্টা করি যেগুলি একদম যাতে আমার রান্নাঘরেই থাকে, আমার বাসাতেই থাকে। তো আমি আমার বাড়িতে যা থাকে সেটা দিয়েই কিন্তু আমার স্কিন কেয়ারগুলি করে থাকি। তো আজ skin care করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লিকুইড মিল্ক। এটা তোমরা র মিল্ক মানে কাঁচা দুধ সেটাও নিতে পারো অথবা রান্না করাটাও নিতে পারো। র মিল্কটা আমার স্কিনে যায় না, তো আমি এই জন্য রান্না করা মিল্কটাই নেই। তোমরা মিল্ক নেওয়ার সময় অবশ্যই দেখবে যে সেটা তোমাদের স্কিনে আসলে যায় কিনা। তো আমি এখানে রান্না করা মিল্ক নিয়েছি। তো আমার স্কিনের হিসেবে, কারণ আমার স্কিনের র মিল্কটা আমি ব্যবহার করতে পারি না। তো আর সাথে আছে হলো টারমারিক। টারমারিকটা আমরা সবাই জানি স্কিনের জন্য কতটা ভালো এবং কতটা উপকারী। আর এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার কারণে আমাদের স্কিনে ব্রণ হয় বা বিভিন্ন র্যাশ উঠে। এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার কারণে একদম এই সেই জিনিসটা থেকে মুক্তি দিবে আমাদের। আর এই স্কিন কেয়ারে তোমরা দেখবে আমি যেগুলি ঘরে স্কিন কেয়ারগুলি দেখাই, এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি চেষ্টা করি যেটা একদম ব্রণের দাগ হোক বা স্কিন ক্লিন হোক বা মরা চামড়া, সবগুলি কিন্তু এগুলি থেকে উপকার পাওয়া যায়। আর এখানে আছে হলো honey, মধু। মধুটা আমার মোটামুটি সবসময় স্কিন কেয়ারের মধ্যে চেষ্টা করি ব্যবহার করার জন্য, কারণ এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, তাছাড়া স্কিনকে পরিষ্কার করে ভিতর থেকে। তার সাথে হলো যেটা করে যে স্কিনের যে ময়শ্চারাইজার সেটা ধরে রাখে মধু। আমি মধুটা অনেক বেশি পছন্দ করি এবং সবসময় চেষ্টা করি আমার বাসায় এই মধুটা রাখার জন্য। আর এই যে দেখো, এই উপাদানগুলি কিন্তু তোমাদের সবার বাড়িতেই আছে। এই মিল্ক কিন্তু কম বেশি খায় না এমন মানুষ খুবই কম, সবার বাড়িতেই মিল্ক খায় কম বেশি আছে। আর আমাদের রান্নার সবচেয়ে ও মানে প্রধান উপকরণ বলা যায়, রান্নার সবচেয়ে প্রধান উপকরণ কিন্তু টারমারিক। তো তোমরা যখন টারমারিকটা ব্যবহার করবে, চেষ্টা করবে যে এই টারমারিকটা যেটা বাজার থেকে নিয়ে আসবে অবশ্যই ভালো কোম্পানির, বা তোমরা চাইলে যে কাঁচা টারমারিক পাওয়া যায় সেটাও তোমরা শিলনোড়ায় পিষে নিতে পারো। তো আমার কাছে এটা সহজে ব্যবহার করা যায়, যে কারণে এটাই ব্যবহার করি। আর তার সাথে তোমরা যে কোনো ভালো কোম্পানির মধু নিয়ে নিবে। আমার কাছে এই মধুটাই ভালো মনে হয়, তো আমি এটাই নেই। তো এই যে সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, একদম রান্নার জিনিস দিয়ে আমি কিন্তু তোমাদের প্রতিদিনই যেই ভিডিওগুলো দিই, আমার ভিডিওগুলোতে থাকে একদম রান্নার উপকরণ দিয়ে। তুমি যেভাবে সহজে সিম্পলভাবে একদম ঘরে বসে skin care করতে পারো এবং ঝকঝকে স্কিন পেতে পারো, আর মরা কোষ দূর করতে পারো, তার সাথে স্কিনের যে যাবতীয় সমস্যা সেটাও করতে পারো। তো আমি আজ তোমাদের সেটাই দেখাবো। তোমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিলাম। আছে হলো মিল্ক। তোমরা যারা মিল্ক ব্যবহার করো, চেষ্টা করবে যে র মিল্কটা যদি পাও তাহলে সেটা ব্যবহার করো, কারণ র মিল্কের অনেক বেশি, আমি শুনেছি যে অনেক বেশি ভালো, কিন্তু এইটা র মিল্কটা আমার স্কিনের সাথে যায় না, কারণ আমি ব্যবহার করতে পারি না, আমার প্রবলেম হয়ে যায়, আমার র্যাশ উঠে। তো আমি এই জন্য রান্না করা মিল্কটাই ব্যবহার করি। তো তোমরা তোমাদের স্কিনে ব্যবহার করবে যখন, তখন অবশ্যই দেখে নিবে যে তোমাদের স্কিনে র মিল্কটা যায় কিনা, এবং সেটা কিন্তু দারুণ স্কিন ক্লিনজার হিসেবে কাজ করে র মিল্ক। তো এই মিল্কটাও যে খারাপ তা না, তবে ওটা এটার থেকে ওটা বেটার। তো আমি এটা ব্যবহার করব। আর আমি এখানে নিয়ে নিলাম এক চামচ মিল্ক, এক চামচ মিল্ক নিয়ে নিলাম। তো আমি নিয়ে নিলাম এক চামচ মিল্ক। এখানে আমার গলাটা একটু বসে গেছে। এক চামচ মিল্ক। আর নিয়ে নিব হলো টারমারিক। টারমারিক খুব অল্পই নিব, খুব বেশি প্রয়োজন নাই। আমরা মনে করি যে অনেক জিনিস অনেক বেশি বেশি প্রয়োজন, প্রয়োজন নাই। আমি অল্প একটু, এই যে চার চামচ, চার চামচের চার ভাগের এক ভাগ নিলাম টারমারিক। আর এখন নিয়ে নিব হলো একটু সামান্য পরিমাণে মধু। তবে চেষ্টা করবে যখন বানাবে তোমরা এই জিনিসটা, যখন তোমরা তৈরি করবে তখনই এটা অ্যাপ্লাই করার জন্য। অনেক সময় হয় না যে আমরা অ্যাপ্লাই করার জন্য আগে থেকে রেডি করে রেখে দিলাম, এটা ঠিক না। কারণ তোমরা ফ্রেশ অবশ্যই চেষ্টা করবে যে ফ্রেশ জিনিসটা অ্যাপ্লাই করার জন্য। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে, তো আমি এখন এটা অ্যাপ্লাই করে নিব। আমাদের ঘরে থাকা এইসব প্রাকৃতিক জিনিস দিয়ে আমরা যেভাবে skin care করে নিতে পারি, বাইরে থেকে কোনো জিনিস কিনে তুমি যখন skin care করবে তুমি কিন্তু জানতে পারছো না যে তার ভিতরে কি আছে। বলা হয় যে এটার ভিতরে এটা এটা আছে, কিন্তু সেটা তো আমরা ভিতরে গিয়ে দেখে আসতে পারি না। তো এই জিনিসগুলি কিন্তু অনেক ভালো স্কিনের জন্য এবং অনেক উপকার।
তো এই হলো আমার উপকরণ যেগুলো আমি তোমাদের দেখালাম একদম সিম্পল ওয়েতে। সিম্পল ওয়েতে তোমরা এটা, এই জিনিসটা বাসায় একটু হাতে নিয়েও করতে পারো। একটু প্রথমে একটু টারমারিক নিলে তার মধ্যে একটু এটা কি বল মধু, একটু মধু নিলে তার মধ্যে একটুখানি দুধ নিলে হাতে তোমরা এইভাবে রাফ করে মুখে লাগিয়ে নিলে। কারণ আমি মেনলি আমার কাছে সময়টা অনেক বড় একটা বিষয়, কারণ আমার সময় খুবই কম থাকে এবং আমি সময়টা ম্যানেজ করতে পারি না। আমার এই সময়টা ব্যালেন্স করতে গিয়ে দেখা যায় প্রচুর কষ্ট হয়, যে কারণে আমি সময়ের বিষয়টা মাথায় রেখে সবসময় তোমাদের বলি যে তোমরা চাইলে এভাবেও করে নিতে পারো। তো এই হলো আমার স্কিন কেয়ারের আজকের উপাদান। এটা তোমরা পনেরো থেকে বিশ মিনিট রাখবে, রেখে তারপরে ওয়াশ করে নেবে। আর যখন তোমরা দিবে তখন লক্ষ্য রাখবে এই জিনিসটা ব্যবহার করে তোমরা কিন্তু চুলোর কাছে বা আগুনের কাছে যেও না। একটু শুকানোর জন্য একটু ওয়েট করবে, শুকিয়ে গেলে তারপরে ওয়াশ করে ওয়াশ করে নেবে। ওয়াশ করে তারপর তোমরা যেটা করবে সেটা হলো ভালো কোনো কোম্পানির ময়শ্চারাইজার দিয়ে দিবে। আর দুধটা কি হয়, দুধটা হলো তোমার যেই লিকুইড মিল্ক, সেটা হলো তোমার স্কিনটাকে ভিতর থেকে ক্লিন করবে। কারণ আমরা অনেক সময় পাই বিভিন্ন ক্লিনজিং যে লোশনগুলি পাওয়া যায়, ক্লিনজিং লোশন, এখানে কিন্তু লেখা থাকে যে দুধ, দুধের এক্সট্রাক্ট আছে ওখানে। তো এটা কিন্তু এখন তুমি পিওর দুধটা লাগাচ্ছ, পিওর মিল্কটা পাচ্ছ, তো এটা তোমাদের স্কিনটা যেটা ভিতর থেকে ক্লিন করবে। আর আমরা টারমারিকের কথা জানি, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান অনেক বেশি এবং এটা স্কিনের যে আমাদের বিভিন্ন কারণে আমাদের স্কিনে ডার্ক স্পট থাকে, তারপরে বিভিন্ন ব্রণ হয়, র্যাশ উঠে, এটা কিন্তু অনেকটাই কমিয়ে দিবে। এবং এই প্রবণতা তুমি যদি রেগুলার করো, প্রবণতা অনেকটাই কমে যাবে। আরেকটা জিনিস, যেমন আমার এখানে দেখো একটু প্যাচ আছে, হ্যাঁ কালো প্যাচ আছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা। তো এটা কি করে, এই যে এই প্যাচটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সম্পূর্ণভাবেই সেরে যায়, প্যাচটা একদমই কমে যায়। আমার এই, এই, এই প্যাচটা অনেক বেশি কালো ছিল, কারণ আমি একসময় আমার এই আপার লিপ থ্রেড করেছিলাম আর কি, যেটা আমি বাসায় করছিলাম। তো যেটা হয়েছে, যেমন আমি সবসময় বলি আমি কখনো পার্লারে যাই না, তো আমার যেহেতু স্কিনের প্রবলেম আছে, তো আমার যেটা হয়েছে যে আমার এই জায়গাটাগুলি কালো হয়ে গেছিলো, যেটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনেকটাই লাইট হয়ে গেছে।
তোমরা যখনই দিবে এই জিনিসটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপরে তোমরা ক্লিন করে তারপরে অন্যান্য, বিশেষ করে চুলার সামনে, মানে রান্নার কাজে যারা হাউস ওয়াইফ আছো, দুপুরবেলা লাগাবে রান্নার সময়, তখন তোমরা এটা ব্যবহার করে ওই সময়টা চুলার সামনে থেকে একটু অ্যাভয়েড করো, করলে ভালো। আমার এই স্কিন কেয়ারটা মেনলি হলো যে এই যে প্যাচগুলি থাকে, হ্যাঁ, কালো প্যাচ বিভিন্ন, অনেক মেয়েদেরই দেখবে যে এই সাইডটা দিয়ে মানে ঠোঁটের চারপাশটা অনেক বেশি কালো থাকে, হ্যাঁ, তারপরে ব্রণ, ব্রণের যে দাগগুলি বসে যায় সেই দাগগুলি থাকে। তো এটা দিলে কি হয় যে সেই দাগগুলি আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। খুব ভালো করে তোমরা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবে। দেখো খুব সামান্যই লেগেছে, তবে যারা ব্যবহার করবে বাসায় অবশ্যই চেষ্টা করবে যদি তোমরা গোসল করার আগে লাগাও তাহলে গলায় হাতে লাগিয়ে নিতে পারো। তো আমি তো গোসল করার আগে লাগাচ্ছি না, যেহেতু আমি রাতে লাগাচ্ছি স্কিনটা আমার ফেসের স্কিনটা ক্লিন করার জন্য, তো যে কারণে আমি এখন হাতে লাগাতে পারছি না। কিন্তু এটা খুব পরিমাণে খুব অল্পই লাগে, এখনও অনেকটা আছে, হ্যাঁ এখনও অনেকটা আছে। তো তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করে তারপরে ফেসটা ভালো করে ক্লিন করে নেবে। আর একবার ব্যবহার করার পরেই দেখবে যে স্কিনটা এমনিতে অনেক ক্লিন হয়ে গিয়েছে। এটা রোদে পোড়া দাগ, যেটা মানে আমাদের স্কিনে যে ট্যান পড়ে, তারপরে এখানে যে মেস্তা, মেস্তার সমস্যা মানুষ অনেকেরই আছে, মেস্তার প্রবলেম হয়, মেস্তার প্রবলেমগুলি কিন্তু এই জায়গাগুলি একদম রিমুভ করে দেয়, খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। তবে এটা ঠিক একবার ব্যবহার করলে কখনো কিছু হবে না, কনসিস্টেন্সি রাখবে। কারণ তুমি যেটা ব্যবহার করছো একদিন ব্যবহার করলে তোমার কাছে মনে হবে যে না করলাম তো কিছু তো হলো না, কিন্তু বিষয়টা তা না। কারণ এই প্রাকৃতিক ন্যাচারাল জিনিস তুমি যখন ব্যবহার করবে ডে বাই ডে তোমার স্কিনটা ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হবে, একদিনে একদম ইনস্ট্যান্ট নুডলসের মতো চেঞ্জ হবে না। আর যেটা কিনা বাইরের হয়তো বা কেনা বিভিন্ন অনেক দাম দিয়ে কেনা ক্রিম থেকে হয়।
তবে সেগুলি যেরকম হয়, আবার ক্রিমটা ছেড়ে দিবা, দেখবা যে মেস্তার দাগ অনেক সময় চলে আসছে। আমি এরকম অনেককেই দেখেছি যে খুব ভালো ভালো দামি দামি ক্রিম ব্যবহার করার পর তাদের যে মেস্তা পড়েছে সেটা চলে গিয়েছে, কিন্তু ক্রিমটা ছেড়ে দেওয়ার পর ধীরে ধীরে আবার মেস্তা চলে আসে। তো এই যে প্রাকৃতিক জিনিস, এগুলি যখন তোমরা ব্যবহার করবা, এই মেস্তার দাগ দাগ যেগুলি থাকে বা ব্রণের দাগ থাকে বা এই যে কালো প্যাচ এগুলি থাকে, এটা কিন্তু ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু ফিরে আসতে আবার বাধা দিবে, কারণ এই এই জিনিসটা তোমাকে সেই জিনিসটা ফিরিয়ে নিয়ে আসবে না। তবে তোমাকে কনসিস্টেন্সি রাখতে হবে, তোমাকে একদিন পর পর অথবা সপ্তাহ দুই থেকে তিন দিন ব্যবহার করতে হবে। তো আমি তো ব্যবহার করেছি, এটা আমি পনেরো থেকে বিশ মিনিট রাখবো, রেখে দেন ওয়াশ করে নেব। আর তোমরা যখন এটা ব্যবহার করবে সেই সময়টা লক্ষ্য রেখো যে বারবার যেটা বলছি যে আগুনের সামনে যেও না, কারণ তোমার যে ব্যবহার করেছো সেটার উপকারিতা যেটা হবে সেটা আসলে দেখা যাবে উপকার হচ্ছে না। আর এটা রোদে পড়া দাগ থেকে তো অবশ্যই আমাদের রক্ষা করে। এটা ব্যবহার করলে মনের একটা শান্তি পাবে। কেন বলো তো? কারণ আমরা সবাই জানি যে মধু, মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। তারপরে আমরা হলুদের কথা জানি, যেটা আমরা খাবারে ব্যবহার করি, এবং হলুদ ছাড়া মোটামুটি কোনো রান্নাই হয় না। আমার যতটুকু ধারণা সেটা করলা ভাজি হোক আর যে কোনো ভাজি হোক, অবশ্যই একটু হলুদ দিতেই হয়। তো হলুদ ছাড়া যেহেতু রান্না হয় না, তাহলে হলুদের যেই অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে এটা কিন্তু আমাদের স্কিনে দারুণ কার্যকরী। তো স্কিনটা এরকমভাবে তোমরা বেশ কিছুক্ষণ রাখবে, রেখে স্কিন দিয়ে, আর তোমরা যখন ব্যবহার করবে অবশ্যই চেষ্টা করো গোসলের আগে ব্যবহার করতে, তখন তোমরা এই গলা আর হাত তো পা এই জিনিসগুলি তোমরা অবশ্যই অ্যাভয়েড করবে না, চেষ্টা করবে দেওয়ার জন্য যদি গোসলের আগে দাও। আর যদি গোসল আগে দিতে না পারো তখন একটু মুখে দিয়ে তারপর ওয়াশ করে নেবে। এটা কিন্তু শুকিয়ে যখন শুকাবে তখনই ওয়াশ করবে, একটু রাখার চেষ্টা করবে শুকিয়ে যাওয়ার পর্যন্ত পনেরো থেকে বিশ মিনিট, এর চেয়ে বেশি না। তবে আমার তো চার পাঁচ মিনিট হয়েছে, এর মধ্যেই কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। আমি ওয়াশ করে তোমাদের দেখাবো এটা আসলে কতটুকু চেঞ্জ হলো।
আর এই স্কিনের এই জায়গাটা ত্বকটা অনেক বেশি নরম থাকে, এখানে বেশি ঘষাঘষি করা যাবে না, কখনোই না। তোমরা যখনই কোনো কিছু ঘষাঘষি করবে, মানে তোমার এই মুখের মধ্যে এই নাকের চারপাশটা, কারণ এখানে অনেক বেশি ব্ল্যাক হেডস জমে এই জায়গাটা, বিশেষ করে আমার জমে আর কি, অনেক বেশি ব্ল্যাক হেডস হয়, এই জায়গাটা তোমরা পরিষ্কার করবে ভালো করে। আর এই যে চোখের যে ত্বকটা, এই জায়গাগুলি তোমরা হালকা আস্ত হাতে আস্তে আস্তে করে দিয়ে রাখবে, কিন্তু কোনো ঘষাঘষি করা যাবে না। তোমরা যতটা পারবে, আমি একটু শুকিয়ে গিয়েছে ভাবলাম একটু দিয়ে দিই, কারণ আমার এখনও অনেকটা আছে এখানে। আর নর্মালি হলুদ কিন্তু আমাদের স্কিনটা দেখতে দারুণ লাগে, প্রাণবন্ত মনে হয়। দেখবে যে স্কিনে একটা গ্লো নিয়ে আসবে এই তোমার হলুদটা। আমরা সবাই জানি যে কাঁচা হলুদটা আমরা তো নানাভাবে দেখা যায়, এখন তো কাঁচা হলুদ দুধের সাথে দিয়ে অনেকে খায়, তারপরে সকালে গরম পানির সাথেও খায়। আবার কাঁচা হলুদ তো সবসময় দেখে আসছে যে শিলনোড়ায় পিষে তারপরে হাতে পায়ে দেওয়ার, মুখে দেওয়ার। তো কাঁচা হলুদটা তো সবসময় থাকে না বাসায়, তো তোমরা এই প্যাকেট হলুদ ভালো কোম্পানির অবশ্যই নিবে, নিয়ে তারপর সেটা তোমরা দিয়ে দিবে। আমি কি করি, ধরো রান্নার জন্য হলুদ নিয়ে আসার পর আমি কিছুটা হলুদ আলাদাভাবে তুলে রাখি আমার এই পার্সোনাল ব্যবহারের জন্য, যে আমার স্কিনের জন্য একটু ব্যবহার করলাম বা অন্য কাজে ব্যবহার করলাম, পার্সোনাল ব্যবহারের জন্য আমি কিছুটা হলুদ তুলে রাখি। তোমরাও চেষ্টা করো যে অল্প একটু হলুদ কোনো একটা কৌটার মধ্যে, কোনো একটা বক্সের মধ্যে রেখে দিলে সেটা তোমার পার্সোনাল কাজে, প্রয়োজনীয় কাজে ব্যবহার করলে। নইলে দেখা গেল যে তুমি যদি তরকারির ওই বক্সের মধ্যে যেখানে মরিচ, হলুদ, ধনিয়া বিভিন্ন জিনিস সরঞ্জাম থাকে, সেখান থেকে যদি তুমি হলুদ নাও তাহলে তোমার দেখা যাবে হিতে বিপরীত হয়ে যাবে, কারণ তোমার মুখটা তখন জ্বলে ছাই হয়ে যাবে। আমি একটা সময় করেছি তো, অনেক কিছু করেছি, এগুলি করে আমার এই জিনিসগুলো অভিজ্ঞতা হয়েছে, তো আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। রাত বাজে এগারোটা, এখনও বাইরে মানুষ চেঁচামেচি করছে। তো আমার দেয়া হয়ে গিয়েছে, আমি এখন মোটামুটি মুখটা শুকিয়ে গিয়েছে, আমি ওয়াশ করে আসব। ওয়াশ করে তোমাদের দেখাবো আমার স্কিনটা কেমন হলো।
একদম ক্লিন হয়ে গিয়েছে। তো সারাদিন অফিস করে আসার পর একটু যদি এরকম ক্লিন স্কিন পাওয়া যায় তাহলে খারাপ কি? আর যারা বাসায় আছো, রান্নার কাজে ব্যস্ত, হোম মেকার, সারাদিন অনেক ঝামেলার মধ্যে দিয়ে নিজের skin care করতে পারো না, রাতে একটু ঘরোয়া উপাদান দিয়ে তোমরা চাইলে এরকম সুন্দর একটা skin care করে নিতে পারো, একটা ছোটোখাটো skin care করে নিতে পারো তোমাদের ঘরে যে উপাদান আছে সেগুলি দিয়ে। এবং দেখবে যে তুমি যদি রেগুলার করো অবশ্যই স্কিনের পরিবর্তন হবে। তো এই যে হলুদে যে আমি আজকে যে প্যাকটা ব্যবহার করলাম সেটাতে কি হবে, স্কিনটা অনেক বেশি ক্লিন করে দিবে ভিতর থেকে। তার সাথে স্কিনের যে বিভিন্ন ব্রণের দাগ, তারপরে মেস্তার দাগ, তার সাথে আছে যে বিভিন্ন ধরনের কালো প্যাচ, এইগুলি কিন্তু ধীরে ধীরে রিমুভ করে দিবে। তো আমরা চেষ্টা করব আমাদের সব কিছুর মধ্যে কিছুটা হলেও নিজের জন্য সময় বের করতে এবং এই সময়ের মধ্যেই আমাদের ছোটোখাটো skin care করে নিতে। তো তোমরা আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগছে। আর পরিশেষে বলবো, সব কিছু তো আছে, তারপরও মেয়েদের জন্য কিছুটা skin care প্রয়োজন আছে। একটু skin care করলে কিন্তু আমরা আসলে নিজেদের অনেক বেশি কনফিডেন্ট মনে করি এবং অনেক বেশি কনফিডেন্ট পাওয়া যায় যখন আমাদের স্কিনটা দেখতে ভালো হয়, আমাদের স্কিনটা অনেক বেশি প্রাণবন্ত হয়, সতেজ থাকে, ঝকঝকে থাকে, তখন নিজের ভিতরে যে কনফিডেন্টটা আসে সেটা বলে বোঝানো যায় না। তুমি চাইলে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারো, যে কোনো পোশাকে নিজেকে উপস্থাপন করতে পারো। তো সুন্দর একটা ঝকঝকে স্কিন পাওয়ার জন্য অবশ্যই তোমরা রাতে কিছুটা হলেও নিজের জন্য সময় বের করে একটা ছোটো skin care করে নিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।